Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ইলেভেন্থ ফেব্রুয়ারি, বারটা হচ্ছে মঙ্গলবার, বাজে এখন সকাল পৌনে আটটা। আজকে না পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। ওই যে হয় বলে না, মাথায় চাপ থাকলে ঠিক ওঠা হয়ে যায়, তো সেটাই। ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। তার মধ্যে এই কাজের চাপটাও ছিল। কাজের চাপটা বলতে এই যে চিমনিটা, দেখতেই পাচ্ছ চিমনিটার কি হাল হয়েছে। তবে হ্যাঁ, চিমনি কিন্তু আমি যখন প্রথম প্রথম ফ্ল্যাটে এসেছিলাম তখন আমি নিজে নিজেই সমস্ত কিছু পরিষ্কার করতাম। কিন্তু মাঝখানে ওই কি বলবো, কাজের চাপ বলবো না, না সময় পাওয়া, না কি অজুহাত, না কি আলস্য, আমি লোক দিয়েই করাতাম সার্ভিসিংটা, এসে করে দিয়ে যেত। বেশিক্ষণ লাগতো না, আধা ঘন্টার মধ্যে করে দিয়ে যেত, ওই সাড়ে তিনশো টাকার মতো নিত। তো ভাবতাম কি দূর, সাড়ে তিনশো টাকার জন্য আমি এত খাটতে যাবো কেন, তার থেকে লোক দিয়েই করিয়ে দেবো। কিন্তু আগে কিন্তু আমি নিজে হাতে করতাম, জানো তো। তো আমি ভাবলাম কি, আগেও তো আমি ঘরের সমস্ত কাজকর্ম করতাম একা হাতে, অফিসে যেতাম, ঘরের আমার কোনো কাজের লোকও ছিল না, তাতানও ছোটো ছিল, ওকেও আমার কিছু করিয়ে দিতে হতো। তো তা সত্ত্বেও আমি এই সব কাজগুলো কী করে মেনটেন করতাম, তাহলে এখন কেন পারবো না? হ্যাঁ, ইউটিউবে আসার পরপরও হয়তো একবার দুবার করেছি, তারপরেই আমার বন্ধ করে দিয়েছি আর কি। বলতাম কি, মানে মনে মনে নিজের কাছেই নিজে যে না সময় নেই, আমার সময় নেই, আমার সময় নেই। আসলে কি বলতো, অফিস যাওয়া একরকম, যে না সকালে কাজকর্ম সেরে সকাল দশটার মধ্যে চলে যাব, বিকেলবেলা চলে আসবো, এসে আবার কাজকর্ম করবো, ওই ওই জিনিসটা একরকম। কিন্তু ইউটিউবের কাজটা কি বলতো, তুমি যতক্ষণ সময় দেবে ততক্ষণই ও সময় নেবে। মানে সারাদিন যে আমি যা কাজকর্ম করছি সেটাও তো একটা ইউটিউবেরই পার্ট, মানে আমাকে সেগুলো কিছু কিছু অংশ ভিডিও শ্যুট করতে হয়। আবার যখন সমস্ত কাজকর্ম রাত্রে সারা হয়ে গেল, আবার রাত জেগে জেগে এডিট করা, আপলোড করা, তো সেগুলো তো আর অফিসে নেই। সারাদিনের কাজ অফিসে তো আর সারাদিন লাগে না, একটা নির্দিষ্ট সময় লাগে। কিন্তু ইউটিউবে কোনো নির্দিষ্ট সময় নেই। আমাদের মতো যারা ব্লগার আর কি, এমনিতে যারা কিছুক্ষণের জন্য ছোটো ছোটো ভিডিও করে সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু আমরা আমাদের মতো যারা ডেলি ভ্লগ করে তাদেরকে ইউটিউবের পেছনে সারা দিনই সময় দিতে লাগে, ওই যেটুকু ঘুমের সময় ওইটুকু আর কি। তো তাই জন্যই সময় পেতাম না, ভাবতাম কি না এত খাটবো না, এই না এত, এই তো এই কটা টাকার জন্য করে দিয়ে যাই। তো আমি এখন ভাবলাম না, আমি আবার নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করব। যত কাজের মধ্যে থাকবো না, মন মানসিকতা সমস্ত কিছুই ভালো থাকবে। যত ব্যস্ততার মধ্যে থাকবো, আগে আমি এগুলো ভাবতাম, মানে এই নীতি নিয়েই চলতাম, যত ব্যস্ত থাকবো তত আমার নিজেকে ভালো রাখতে পারবো। তো এখনও আমি আবার আগের মতো করার চেষ্টা করছি যে না, যতটুকু যেই সব কাজগুলো আমি আগে নিজে হাতে করতাম সেগুলো আমি নিজে নিজে করার চেষ্টা করব।
তো এই চিমনি আমি করতে গেলে আমার এক দেড় ঘন্টা সময় লাগে, কিন্তু যারা আসতো তারা কি সুন্দর ফটাফট আধা ঘন্টাও লাগতো না, কুড়ি থেকে পঁচিশ মিনিট কি ম্যাক্সিমাম তিরিশ মিনিটের মধ্যে করে দিয়ে চলে যেত। আমি তাই ভাবি কি করে করতো ওরা, যাক ওদের অত অভ্যাস আছে ওই জন্য। তো আজকে আমিও পৌনে আটটার সময় শুরু করেছি আর আমার শেষ হয়েছে পুরো নটা, মানে নটার সময় চিমনি পরিষ্কার শেষ হয়েছে। তারপর তো আবার নিচে ওই গ্যাস ট্যাস মোছা এগুলো তো আছেই, ওগুলো তো এক্সট্রা টাইম। আর চিমনিটা আমি কি বলতো এইভাবেই সার্ভিসিং করাই যে নিচে যে বাটিটা তেল ভর্তি দেখলে ওই তেল আমি চেঞ্জ করি না, এক বাটি তেল ভরবে মানে তারপরে আমাকে সার্ভিসিং করতে হবে, মানে পরিষ্কার করতে হবে। তো এইবারই করলাম। প্রথমে না আমি হাতে হ্যান্ড গ্লাভসটা পরে নিয়েছিলাম, প্রথম অবস্থায় না তেল চিটে চিটে জিনিসটাতে হাত দিতে কেমন যেন গা গিন গিন করছিলো, তো ওই গ্লাভসটা পরে নিয়ে ওটা খুলেছিলাম। তো যাই হোক এখন পুরো ঝকঝকে পরিষ্কার করে ফেলেছি। এখন চিমনি তো পুরো পরিষ্কার, কিন্তু আমার এই রান্নাঘরেরটা যা হাল হয়েছে না, মানে এইটা পরিষ্কার করতেও আমার এখন বেশ খানিকটা সময় লেগে যাবে। তবে কি বলতো, আগে আমি চিমনি পরিষ্কার করতাম বেলাতে, এরকম সকালবেলা কোনো দিন করিনি। তো আজকে সকালবেলা করে বেশ ভালোই হয়েছে, এনার্জিটা থাকে তো সকালবেলা, তো ওই ফুল এনার্জি নিয়ে এই কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চিমনি পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই জিনিসটাকে আমি এত ঘষা ঘষেছি যে কালারটাই মনে হচ্ছে সাদা হয়ে গেছে, কালো থেকে সাদা সাদা হয়ে গেছে। নেক্সট টাইম থেকে এত নোংরা আর করতে দেবো না, অল্প অল্প নোংরাতেই পরিষ্কার করে ফেলবো, আর তাহলে আর এটা এত বেশি ঘষতে হবে না। চিমনিটা পরিষ্কার করেছি, চিমনি একদম পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে এখন গ্যাসের জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হবে। এই যে এখানেও ছিটে ফোটা পড়েছে, আর এখানটা তো রেখে পরিষ্কার করেছি তো একদম নোংরা, এখন ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। বেজে গেছে নটা, আমার চিমনির কাজটা তো হয়ে গেল। এবার গ্যাসের জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হবে। তবে আমি ওই কড়াই মাজার তার পাওয়া যায় না, ওই তার দিয়ে চিমনিটা পরিষ্কার করেছি, আর তো তারপিন তেল দিয়ে করেছি, বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে। তবে যেই কাপড় আর ওই কাপ কড়াই মাজার তার ব্যবহার করেছিলাম এগুলো সব ফেলে দিয়েছি, কারণ এই নোংরা তেল চিটা পরিষ্কার করেছি তো ওগুলো আর রাখিনি, ওগুলো ফেলে দিয়েছি। এমনিতেও যখন লোক পরিষ্কার করতে আসতো আমি যেগুলো দিতাম সেগুলো সব ফেলেই দিতাম, সেগুলো আর ব্যবহার করতাম না। নর্মাল একটা স্কচ ব্রাইটও ব্যবহার করেছি, সেটাও ফেলে দিয়েছি। তো যাই হোক চলো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তবে হ্যাঁ, আজকে আমি ভেবেই রেখেছিলাম যে চিমনিতে যেহেতু হাত দেবো সেহেতু আমি আর সকালের কিছু খাবার বানাতে যাব না, তাহলে আর অন্যদিকে সময়টা পাবো না। একটা দিক বেশি সময় দিলে আরেকটা কাজে একটু সময়টা বাঁচিয়ে মানে বুঝে বুঝে করতে হবে আর কি। তার মধ্যেও একটা ব্যাপার আছে, গতকাল রাতে যে ভাত ছিল না, বললাম না ভাত করেছিলাম সবাই মিলে খাওয়ার জন্য, তো ইন্দ্র তো ভাত খাইনি, তো অনেকটা ভাত রয়ে গেছে, আলু ভাজা রয়ে গেছে, ডালও রয়ে গেছে। তো ভেবেছিলাম এই সকালটা, আর ভাতটা যেহেতু ফ্রিজে ঢোকায়নি, অনেকটা ভাত তো ফ্রিজে ঢোকায়নি, বাইরেই রয়েছে, তো তাই জন্য ভেবেছিলাম সকালবেলাটা না এই ভাত দিয়েই চালাবো। তার মধ্যে তাতানের আজকে বেলাতে পড়া আছে, মানে দুপুরবেলার দিকে পড়া আছে, ওই ও সাড়ে এগারোটা বারোটার সময় খেয়ে নেবে, খেয়ে যাবে, ওর দুখানা পড়া আছে, পড়ে একেবারে বাড়ি আসবে, ওই বিকেলে আস্তে আস্তে ওর বিকেল হয়ে যাবে, কাজে একটু ভাত খাইয়েই পাঠাতে হবে।
আর দুখানা পড়া বলতে আজকে দুজন স্যারই এক্সাম নেবে, ম্যাথ আর হিস্ট্রি, দুজনেরই দুজনেরই এক্সাম নেবে। তো দুটো এক্সাম দিয়ে আস্তে আস্তে ওর বিকেল হয়ে যাবে। তো তাই জন্যই সকালবেলা আর কিছু বানাইনি। আমি সকালবেলা একটু খেয়ে নেবো, আর তাতানকে একেবারে ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ ভাতটা ডালটা গরম করে দিয়ে দেবো, ওই খেয়ে বেরিয়ে যাবে। তো চলো ফাইনালি হলো আমার রান্নাঘর পরিষ্কারের কাজ। এখন বেজে গেছে পুরো সাড়ে নটার মতো। তবে সকালবেলা না বিছানা তোলা হয়নি। ওই যে বললাম সকালবেলা বাসি কাজটা সেরে, বাসি বলতে ওই বাইরেটা ঝাড় দেওয়া, বেসিনটা পরিষ্কার করা, তারপর ঠাকুর বাসন মাজা, এইগুলো করে নিয়ে আমি চিমনি পরিষ্কার করতে ঢুকে গেছিলাম। কারণ ওটার মাথার ওপর একটা চাপ ছিল, তো বিছানার দিকে ঘরের দিকে আসা হয়নি। ভেবেছিলাম চিমনিটা পরিষ্কার হয়ে যাক, তারপরে ঘরের বিছানা টিছানাগুলো তুলবো। বেজে গেছে সাড়ে নটা, তো এখন এই বিছানা টিছানা তুলবো, এই ঘরেরটা তুলে ওই ঘরেরটা যাব। ও তারপরে আরেকটাও জিনিস, আমি কিন্তু জামা কাপড় ভিজিয়েছি, মানে বালতিতে ভিজিয়েছি, হাতে কাচবো। কি বলতো, এখন না শরীরের খুব একটা খাটনির কাজ আমার হয় না। হ্যাঁ সময় পাই না, খাটাখাটনি বেশি হয়, সেগুলো হচ্ছে বসে কাজ। কারণ আমার ইউটিউবের ভিডিও এডিট করা, এ করা, যাই হলো সবই বসে কাজ। রান্নাবান্না করি সেটাও আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ। কিন্তু মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাচা ধোয়া এগুলো তো করি না, কাজে শারীরিক খাটনি না আমার খুব একটা হচ্ছে না। তো তাই জন্য ভেবেছি কি জামা কাপড় যতটুকু সম্ভব যদি একটু শরীরটাকে খাটানো যায় আর কি, তো জামা কাপড়ও এবার থেকে ভেবেছি আমি নিজে হাতেই কাচবো। হ্যাঁ খুব বেশি ভারী ভারী কিছু হলে কিংবা অনেক বেশি জমে গেলে তখন মেশিনটা ইউজ করবো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু রোজের রোজ যে জামা কাপড় সেগুলো আমি হাতেই কাচবো। তো তাই জন্য জামা কাপড় ভিজিয়ে এসেছি, যখন স্নান করতে ঢুকবো একেবারে কেচে বেরোবো। আর এদিকে আমি একটু কী খেলাম বলো তো, গরম পড়ার আগেই আমি একটু না পান্তা ভাত খেলাম। সকালবেলা না আমার ভাত খেতে খুব একটা ভালো লাগে না, তবে হ্যাঁ পান্তা ভাত খেতে ভালো লাগে। এটাকে পান্তা ভাত ঠিক বলা যাবে না, ওই যে বললাম গতকালের ভাত বাইরেই ছিল, তো ওটাই একটু ভালো করে চটকে নরম করে নিয়ে ওর মধ্যে জল ঢেলে পান্তা ভাতের মতো করে মেখে একটু আলু ভাজাও ছিল, ওই দিয়ে খেয়েছি, বেশ ভালোই লাগলো, খারাপ লাগেনি। তো ওইটাই আমি একটু আমি খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এদিকে আবার ইন্দ্র সকাল সকাল বাজার নিয়ে এসছে। এখন বেজে গেছে সাড়ে দশটার মতো। বাজার আমাকে দিয়ে গেছে তখন কটা বাজে, সাড়ে নটা পৌনে দশটা এরকম সময়। তো ব্যাগ থেকে বার করিনি, পূজা কাজ করছিল তো। তো এখানে এখন আমি টেবিলে এগুলো ঢাললাম, সবজিগুলো ভেতরে ঢোকাবো। আজকে সবজিতে এনেছে হচ্ছে সজনে লতি, ও যে সজনে ডাঁটার যে ডাঁটা হওয়ার আগে যে লতির অংশটা সেটা, তারপর গাজর, বিট, গাজর, বিনস, শসা, বেগুন, উচ্ছে, কুমড়ো, কাঁচা লঙ্কা, একটা পেঁপে, পাতিলেবু, গন্ধরাজ লেবু, ধনেপাতা, কুমড়ো এই এনেছে। তো সবজিগুলো যেগুলো আজকে রান্না করব সেগুলো বাইরে রেখে যেগুলো আজকে লাগবে না সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে তারপরে যে স্নান করে বেরোলাম, স্নান টান করে পুজো দেবো। তবে আজকে আমি যখন স্নান করতে ঢুকছি তখনও পূজা ছিল, মানে ও কাজ করছিল, আমি আগে আগেই ঢুকে পড়েছি। তাই তখন কটা বাজে, ওই সবজিগুলো জায়গা মতো রেখেই ঢুকে পড়েছি, ওই পৌনে এগারোটা এরকম সময়।
তো তাই জন্য আর বাসনগুলো জায়গা মতো রাখা ছিল না। স্নান টান করে এসে পুজো দিয়ে জামা কাপড় এখনও মেলতে যেতে পারিনি, কারণ তাতান বেরোবে তো, তো ও বেরোবে, ওকে খেতে দেবো, লেবুর এই জুসটা করে দেবো, তো এই জন্য ভেবেছি থাক ও বেরিয়ে যাক, আমি এখানে তারপর ধীরে সুস্থে ছাদে গিয়ে জামা কাপড় মেলবো। ওই হুড়োহুড়ি করে যেতে পারবো না, ও মাথায় মানে যাবো নিচে মাথায় চাপ থাকবে, তাড়াতাড়ি যেতে হবে নিচে, ও বেরোবে, তাই জন্য আর যায়নি, বালতি করেই রাখা রয়েছে। তো এদিকে ওকে এখন খেতে দিয়ে দিলাম, ডালটা একটু গরম করেছি, ভাত আর গরম করিনি, ভাত তো বাইরেই ছিল, ডালটা গরম করেছি, ওতেই হয়ে গেছে। তো ও আবার বললো একটা গন্ধরাজ লেবু দাও, তো গন্ধরাজ লেবু কাটাই ছিল, ওটা দিয়ে দিলাম। ও ডাল ভাত আলু ভাজা দিয়ে ভাত খেলো, ওকে মৌসুমির জুসটাও করে দিলাম। ওকে খেতে দিয়ে ভাবলাম বসে থেকে লাভ নেই, ততক্ষণে সবজিগুলো কাটতে শুরু করি। আজকে আমাকে বলল যে উচ্ছে কুমড়ো ভাজো, উচ্ছে কুমড়ো কিন্তু গরমকালেই আমরা খাই, তো গরম তো মোটামুটি পড়েই গেছে, এখন আর কমল টমল একদমই লাগছে না, একটা পাতলা চাদর গায়ে দিলেই হয়ে যাচ্ছে, এটাও একটা সময় লাগছে না। তো এখানে উচ্ছে উচ্ছে কুমড়ো কাটবো, আর হচ্ছে ওই সজনে ডাঁটার যে লতিগুলো এনেছে সেগুলো এটা দিয়ে আলু দিয়ে পোস্ত করব। আর হচ্ছে ফ্রিজে বোয়াল মাছ রয়েছে, ইন্দ্রর জন্য সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছটা করব। আর আমাদের দুজনের ওই উচ্ছে কুমড়ো ভাজা আর ওই ডাঁটা আলু পোস্ত দিয়েই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো সবজিগুলো কেটে কুটে তাতানো বেরিয়ে গেল। তারপরে আমি এলাম ছাদে, এখন প্রায় সাড়ে বারোটার ওপর বেজে গেছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, ছাদে যা রোদের তাপ, ও একেবারে খাওয়া দাওয়া করে তারপরে আমি বিকেলবেলা ছাদা জামা কাপড় নিতে আসবো, ততক্ষণে একদম সুন্দর শুকিয়ে যাবে। আজকে একটা বিছানার চাদরও কেচে দিয়েছি। এই চাদরটা এখন সপ্তাহে সপ্তাহে চাদর পাল্টাই তো খুব একটা এই চাদরটা নোংরা হয়নি। আর এই চাদরটা না একদম হালকা চাদর, ভারী হলে হয়তো মেশিনে দিতাম, একদম হালকা চাদর বলেই আজকে আমি হাতেই কেচে দিয়েছি। তো জামা কাপড় মেলে দিয়ে এসে এখানে চলে এসেছি, ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। উচ্ছে কুমড়ো ভাজা অলরেডি হয়ে গেছে। উচ্ছে কুমড়ো ভাজতে গিয়ে কড়াইয়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ওই কড়াইটা বাইরে বার করে দিলাম। আর একটা কড়াইতে এই ডাঁটা আলু পোস্ত বসিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে একটু স্যালাড কেটে নিলাম, শসা, গাজর, পেঁয়াজ, টমেটো এই। আর এদিকে বোয়াল মাছটাও হয়ে গেল ধনে পাতা দিয়ে। ব্যাস রান্নাবান্না কমপ্লিট। এবার ইন্দ্রকে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো, তাতান তো আসবে বিকেলবেলা।
এখন সাড়ে তিনটে, আমার তিনটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে সব। আধা ঘন্টা বসে একটু মোবাইল দেখছিলাম, এখন আসলাম, এসে জামা কাপড় নিয়ে গেলাম। ভালো রোদের তাপ আছে।
তাতান বিকেলবেলা এসে সঙ্গে সঙ্গে ভাত খায় নিয়েও পড়তে বসে পড়েছে আবার। ওই সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, তারপরে ও ভাত খেলো। আমি দুপুরবেলা আজকে একটু ঘুমিয়ে নিয়েছি, কারণ এখন একটু সকাল সকাল উঠছি তো, আবার রাত করে শোয়া হচ্ছে, কাজে দুপুরে না ঘুমালে একটু হবে না, মানে দুপুরে না ঘুমালে না সন্ধ্যের পরের কাজগুলোতে আর এনার্জি পাবো না। তো এখানে আজকে ইন্দ্র বললো কি কিছু করতে হবে না, রুটি আর বেগুন ভাজা করে ফেলো। তাহলে ভালো কথা, রুটি তো গরম গরম করবো, আটাটা মেখে রেখে দেবো, আর এদিকে বেগুনটা কেটে বেগুনের মধ্যে নুন, হলুদ, চিনি আর একটু বেসন মাখাবো। তোমাদের কথা মতো এগুলো মাখিয়ে করছি, এখন আর বেগুনে খুব একটা তেল ছাড়ছে না।
তো বেগুনটা না আজকে বেশ ভালো আছে, একদম কচি, কোনো দানা নেই, পোকা নেই, কিচ্ছু নেই। তবে হ্যাঁ, দেখছি বেগুন আজকাল ওই গরমকালে হয় না, বেগুন বেশি দিন ফ্রিজে থাকলেও কেমন যেন পচে যায়। তো এর আগে একটা বেগুন এনেছিল, অনেক দিন ছিল বলে দেখলাম বেগুনটা পচে গেছে। শীতকালে কিন্তু সেটা হতো না, এই গরম পড়ার সঙ্গে সঙ্গে মানে এবার আর সবজিও বেশি দিন রাখা যাবে না, আনার সঙ্গে সঙ্গে বেশি দিন না রেখে খেয়ে নিতে হবে। তো দুখানা বেগুন এনেছিল, আজকে পুরো একটা গোটা বেগুনই ভেজে ফেলেছি, কারণ তিনজনে মিলেই খাবো রাত্রে। আর এখানে আটাও মেখে ফেলছি, তাতান ওখানে পড়তে বসেছে, আটাটা মেখে রেখে দেবো আর বেগুনটাও ভেজে রেখে দেবো। আচ্ছা, তোমাদের মধ্যে এর আগের দিনের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে যে তোমার শ্বশুরমশাই কোথায় গেল, কী কাজ করে। অনেক আমার নতুন বন্ধু এসছে তো, তো আমার অনেক কিছুই জানো না, তো তাদের জন্য আমি আবার রিপিট করে দিচ্ছি। আমার শ্বশুরমশাই মুম্বাইতে শাড়ির বিজনেস করে, তো মুম্বাইতেই গেছে। আর একটা প্রশ্ন, যেদিনকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম সেদিনকে দেখলাম কয়েকজন প্রশ্ন করেছো, তোজোর মা কোথায়, তোমার যাকে কেন দেখা যায় না, তুমি যাকে কেন দেখাও না, তোজোর মার ব্যাপারে কি ব্যাপার একটু বললে ভালো হয়। তো অনেকে দেখছি সেই কমেন্টে রিপ্লাইতে দিয়েছো, কিন্তু ডিটেলসে তো সমস্ত কিছু বলা যায় না। তো আমি যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, এই নিয়ে না আমার একটা পুরনো ভিডিও আছে, তো ভিডিও খুঁজতে হবে না, আমার ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দেওয়া আছে টাইটেল সহ। আশা করছি তোমরা দেখলে বুঝতে পারবে। তো ওই ভিডিওটা দেখলেই তোমরা পুরো ডিটেলসে জানতে পারবে যে তোজোর মা কোথায় কিংবা আমার যা কোথায়, যাকে কেন দেখা যায় না, ঠিক আছে। আরেকটা প্রশ্ন কয়েকজন করছো বেশ কয়েকদিন ধরে যে তোজো এত রোগা হলো কি করে, ও তো গোলুমুলু ছিল, হঠাৎ করে এত রোগা হয়ে গেল কি করে, কি করছে ও, তোমরা আমাকে একটু বলবে? দেখো কিচ্ছু করছে না, আমি যতদূর জানি একটা বয়সের ব্যাপার থাকে তো, ছোটোবেলায় সত্যি ও গোলুমুলু ছিল খুবই, মানে গাল মুখটাও পুরো গোলগাল ছিল, পেটও বেশ গোলগাল ছিল ভালোই। তো এখন একটু ও ঝাড়া দিচ্ছে তো, মানে একটা বয়সের পর হয় না ছেলেমেয়েরা একটু বাড়তে শুরু করে, তো ওরকম বাড়তে শুরু করার পর থেকেই ও অলরেডি ঝরে গেছে আর কি। তার মধ্যে হ্যাঁ খাওয়া দাওয়ারও একটা ব্যাপার আছে, আগে একদম ছোট্ট ছিল, বুঝতো না, উল্টোপাল্টা খাবার খেত, এখনও খায় না তা বলবো না, তবে মা অনেকটা চেক করে। আগে যেমন সন্ধ্যাবেলা ভাত খেত, এটা সেটা উল্টোপাল্টা ঠিক খাবে, তার আগ দিয়ে চিপস খাচ্ছে, ওই খাচ্ছে সেই খাচ্ছে, কিচ্ছু শুনতো না মানতো না। কিন্তু এখন আগের থেকে অনেকটা মানে শোনে, একটু তো বড় হয়েছেই, তো তাই জন্যই একটু ঝরেছে। আর ওই যে বললাম একটু বড় হচ্ছে, লম্বা হচ্ছে যেহেতু, তাই জন্যই একটু ঝরেছে। এখন যেটা ওর আছে এখন একটা ঠিকঠাক আছে। আমরা তো চিন্তায় পড়ে গেছিলাম, এই রে ও এখনই এত গোলুমুলু, ওকে বলতাম এ তুই যদি এরকম থাকিস তুই যত বড় হবে তুই আরও মোটা হয়ে যাবি, জামা প্যান্ট পরলে তোকে ভালো লাগবে না, এ না সে না। তো ওগুলোকে অত ছোটো ছিল তো ওগুলোকে কী গুরুত্ব দেবে, কিন্তু এখন হয়তো বড় হয়েছে, ও নিজে থেকেই হয়তো একটু ই করে।
তো যাগিয়ে চলো, এই হচ্ছে তোজোর রোগা হওয়ার সিক্রেট, আর কিছুই না। তার মধ্যে ও প্রচণ্ড দৌড়ঝাঁপও করে। বাড়িতে যখন থাকে ওর বাবার সাথে ক্রিকেট খেলে, দৌড়াদৌড়ি করে, এমনিও সিঁড়ি থেকে চোদ্দোবার ওঠানামা করে, স্কুলেও যায়, খেলাধুলা করে, সেগুলোও একটা ব্যাপার আছে। তার মধ্যে ওর ধকলটাও এখন বেড়েছে। স্কুল আগে তো বাড়িতেই থাকতো, মানে যখন করোনার টাইমটা ওই সময়টা বাড়িতেই থাকতো, কোথাও যাওয়া টাওয়ার ব্যাপার ছিল না। আর তারপর যখন স্কুল টুল শুরু হলো বাড়িতেই টিচার পড়াতে আসতো, তখন তো ছোটো ছিল, বাইরে কোথাও পড়তে যাওয়ার ব্যাপার ছিল না। কিন্তু এখনও একটুও সময় পায় না। কোনো দিন সকালবেলা পড়া থাকে, এসেই স্কুলে যায়, আবার স্কুল থেকে আসে, খেয়ে দেয়ে আবার পড়তে চলে যায়, মানে ধকলটাও বেড়েছে, তো তাই জন্যই একটু ঝরেছে, আর কিছুই না। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। প্রথমে তাতান বলছিল খাবে না, পরে আবার আমি বলাতে একটু খেয়েছে। আর এখন তাতান রাত করেই পড়ে, সকালবেলা উঠতে পারে না, আগেই বলেছি। আমি ওর পাশে বসে বসে এখন একটু এডিট করবো, তারপর আমি শুয়ে পড়বো, ও ওর মতো শোবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.